পনেরোটি সদর দপ্তর যদি আগামী এক মিনিটের মধ্যে মুখস্থ করাইতে না পারি, কথা দিলাম পনেরো লাখ টাকা জরিমানা দিব। আবার বলতেছি, এক মিনিটের মধ্যে এই পনেরোটা সদর দপ্তর আপনাকে মুখস্থ করাই দিব, না পারলে পনেরো লাখ টাকা জরিমানা। দেখেন এক মিনিট লাগে না। দেখেন I M F, W B, I B R D, I D A এবং আইএফসি, এগুলা সব হচ্ছে অর্থ সংক্রান্ত সংস্থা। কি সংক্রান্ত? অর্থ সংক্রান্ত সংস্থা। এগুলা সব ওয়াশিংটন ডিসিতে। মনে রাখবো এইভাবে, আমেরিকাদের টাকা বেশি, এজন্য টাকা সংক্রান্ত সংস্থা সবগুলা কোথায়? আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। মুখস্থ। এরপর দেখেন এফ এ ও আর I F A D, এই দুইটা হচ্ছে খাদ্য এবং কৃষি সংক্রান্ত সংস্থা। খাদ্য ও কৃষি এটা কোথায়? রোমে অবস্থিত। আমরা কি জানি রোম শান্তির শহর। মনে রাখবেন খাইলে পেটে শান্তি লাগে, তাহলে খাইলে যেহেতু পেটে শান্তি লাগে তাহলে শান্তির শহর হচ্ছে কোথায়? রোম। এভাবে মুখস্থ রাখবেন। এরপরে W H O, W M O, W T O, W I P O, এটাকে উইপো বলে অনেকে। এক কথায় মনে রাখবেন যেই সদর দপ্তরের সদর দপ্তরগুলোর নামের প্রথম অক্ষর ডাব্লিউ এবং শেষ অক্ষর ও, সেগুলা এই যে প্রথম অক্ষর ডাব্লিউ শেষ অক্ষর ও, সেগুলা সব কোথায় অবস্থিত? জেনেভায় অবস্থিত। যেই সদর দপ্তরগুলোর নামের প্রথম অক্ষর ডাব্লিউ লাস্টের অক্ষর ও, সেটাকে কোথায় অবস্থিত? সেটা সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। এরপরে আসি O H C H R, U N C H R, U N H R C R I C R M, এই সদর দপ্তরগুলা এক কথায় মনে রাখবেন সি এবং আর, এই যে সি, সি এবং আর, সি এবং আর, সি এবং আর, সি এবং আর, এক কথায় সি আর আর যদি কোনো সদর দপ্তরের নামের মধ্যে থাকে তাহলে সেগুলো কোথায় অবস্থিত? জেনেভায় অবস্থিত। আমি বোঝানোর জন্য একটু বেশি সময় লাগলো, তাই আপনি মনোযোগ দিয়ে যদি একবার দেখেন এক মিনিটের বেশি সময় লাগার কথা না। আমি আবার একটু বলে দিই, অর্থ সংক্রান্ত সংস্থাগুলো কোথায়? ওয়াশিংটন ডিসিতে। খাদ্য আর কৃষি কোথায়? খাদ্য আর কৃষি হচ্ছে রোমে। প্রথম সদর দপ্তরের নামের প্রথম অক্ষর ডাব্লিউ শেষ অক্ষর ও কোথায়? জেনেভায়। আর সি আর আর যদি সদর দপ্তরের নামের মধ্যে থাকে সি আর আর অক্ষর, তাহলে সেটাও কোথায়? জেনেভায় অবস্থিত। পনেরোটা সদর দপ্তর এক মিনিটেই মুখস্থ হবে যদি আপনি মাথায়।